প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে এবং কোন পদে আবেদন করতে কতটুকু যোগ্যতা লাগবে, সব কিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে। এই সার্কুলারটিতে সর্বমোট পাঁচটি ক্যাটাগরির পদে লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি কম্পিউটার অপারেটর পদটি নিয়ে আলোচনা করব। এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় গতি পঁচিশ এবং ইংরেজিতে গতি ত্রিশ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে উচ্চমান সহকারী। এটি মূলত তেরোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট বাইশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় গতি পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সাথে কম্পিউটার সাতলিপিতে বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন সত্তর গতি থাকতে হবে এবং সেই সাথে এমএস ওয়ার্ড এবং ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি বিশ এবং ইংরেজিতে গতি বিশ হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে নেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর বা কন্ট্রোল অপারেটর। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ মেসেজ হলো, বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে এই স্মারক মোতাবেক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই, পূর্বের আবেদনই চলবে।
এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থীর বয়স। বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে যে সকল প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা প্রত্যেকেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে N B R dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ তারিখ বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ। এখানে প্রত্যেক পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা। অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পর এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে, অন্য কোনো সিমে আবেদন ফি পরিশোধ করা যাবে না। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে এস এম এসের মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। সেই সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরও চাকরির সার্কুলার সম্পর্কিত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।